আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা সবাই জানবো ট্রান্সফরমার বিষয়ে একটা প্রাথমিক জ্ঞান। খুব সহজ ভাষায় ট্রান্সফরমার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আপনারা যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে ট্রান্সফরমার সম্পর্কে একটা প্রাথমিক একটা কি জ্ঞান পাবেন। প্রথম প্রশ্নটাই আসে যে ট্রান্সফরমার আসলে কাকে বলে। উত্তর, ট্রান্সফরমার একটি স্থির প্রকৃতির ডিভাইস যার সাহায্যে পাওয়ার ও ফ্রিকোয়েন্সি অপরিবর্তিত রেখে কারেন্টের মান বাড়িয়ে ভোল্টেজের মান কমিয়ে অথবা ভোল্টেজের মান বাড়িয়ে কারেন্টের মান কমিয়ে এনার্জি স্থানান্তর করাকেই ট্রান্সফরমার বলে। ট্রান্সফরমার ফেজ অনুযায়ী দুই প্রকার, একটা হলো সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার আর একটা হলো তিন phase transformer. Single phase transformer আর তিন ফেজ ট্রান্সফরমার যদি বলা হয় পার্থক্য, তাহলে সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার কোর থেকে একটা, তিন ফেজ ট্রান্সফরমার কোর থেকে তিনটা। সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার আকারে ছোট হয়, তিন ফেজ ট্রান্সফরমার আকারে একটু বড় হয়। সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারের ধারণ ক্ষমতা কম আর থ্রি ফেজ ট্রান্সফরমারের ধারণ ক্ষমতা বেশি। ট্রান্সফরমার আমাদের দৈনন্দিন জীবনে অনেক ভূমিকা রাখে। আমরা যেমন মোবাইল ফোন চালাই, চার্জার, তারপর কম্পিউটার, ল্যাপটপ, এগুলো সবগুলোতেই কিন্তু ট্রান্সফরমারের ব্যবহার আছে। যেখানে বিদ্যুৎ উৎপন্ন হয় সেখান থেকে গ্রাহক পর্যন্ত বিদ্যুৎ আনতে অনেক দূর হয়ে যায়, যার কারণে আমরা এই ট্রান্সফরমারের মাধ্যমে বিদ্যুৎ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে থাকি। ট্রান্সফরমার ট্রান্সফরমারের মূল কাজ হলো ভোল্টেজ কমানো এবং বাড়ানো। আমরা যখন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে গ্রাহক পর্যন্ত ট্রান্সফরমারের মাধ্যমে বিদ্যুৎ নিয়ে যাই, তখন আমরা স্টেপ স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে কারেন্ট আমরা নিয়ে যাই বা ভোল্টেজ আমরা নিয়ে যাই। এগারো কেভি থেকে তখন ধরেন তেত্রিশ হাজার কেভি মানে তেত্রিশ কেভি কারেন্ট যায়। আবার যখন ধরেন ট্রান্সফরমারের থেকে আমরা বাসা বাড়িতে যখন কারেন্ট নিয়ে যাই, তখন তো আমাদের কারেন্ট একটু কম লাগবে, তখন আমরা স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করে থাকি। ট্রান্সফরমারের ভিতরে বিভিন্ন ধরনের জিনিস থাকে, যেমন কোর থাকে, প্রাইমারি কয়েল থাকে, সেকেন্ডারি কয়েল থাকে, তারপরে আপনার তেল থাকে, তারপরে ট্রান্সফ মেইন ট্যাঙ্ক থাকে, তারপর ট্রান্সফরমারের সঙ্গে আর কি কনজারভেটর ট্যাঙ্ক থাকে, হাইড্রোমিটার থাকে, অপরিবাহী সুইচ থাকে, এগুলো সবগুলোর মিলেই আর কি ট্রান্সফরমারটা কাজ করে থাকে।
ট্রান্সফরমারের যে ভিতর যন্ত্রাংশগুলো থাকে এগুলো যদি সংজ্ঞা দিতে বলি, মানে চান যদি, তাহলে বলতে পারি এরকম যে ট্রান্সফরমারের ভিতর যে প্রাইমারি কয়েল থাকে সেটার সংজ্ঞা হইলো একবার একবার মানে একবার কয়েল ব্যবহার করে পুনরায় ব্যবহার করা যায় না, তাকে প্রাইমারি কয়েল বলে। আর যে কয়েল একবার ব্যবহার করে পুনরায় আবার ব্যবহার করা যায় তাকেই সেকেন্ডারি কয়েল বলে। তারপরে আপনার ট্রান্স এই যে ট্রান্সফরমার সর্বাধিক এসি কারেন্ট, মানে ট্রান্সফরমারের মাধ্যমে আমরা এসি কারেন্ট সরবরাহ দিয়ে থাকি, ডিসি কারেন্টও দিয়ে থাকি, কিন্তু এসি কারেন্টটাই দেই আমরা বেশি। তাই আমরা বলতে পারি ট্রান্সফরমার আমাদের জীবনে অনেক বড় একটা কি ভূমিকা পালন করে থাকে। তো ধন্যবাদ সবাইকে, ট্রান্সফরমার সম্পর্কে আজকে এইটুকুই কথা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য লাইফে আপনাদের জন্য কিছু একটা করতে পারি। আর আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবাই আগে দেখতে পারেন। আর আমার পরীক্ষা চলতেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।